আ- আজকে আমরা যার সাথে কথা বলছি তিনি নতুন করে আহ, পরিচয় করিয়ে দেওয়ার কেউ নয়, বিধায়ক অলোক জলদাতা। তিনি একদিকে আহ, বিধায়ক, অন্যদিকে কিন্তু তার একটা মানবিক পরিচয় আছে, তিনি ডাক্তারবাবু এবং এখনো পর্যন্ত কিন্তু সাধারণ গরিব মানুষদের সেবায় তিনি নিয়োজিত। তো এখনো তো আপনি রুগী দেখেন?
অবশ্যই অবশ্যই এখন এমার্জেন্সি পেশেন্ট, এবং আপনারা জানেন যে হঠাৎ করে কোনো রকম মানুষের কনসালটেন্সি সেগুলো দরকার হলে এখনো বিধায়ক হিসাবে কোনো বা আমাদের কর্মীরা থেকে আরম্ভ করে যে কোনো মানুষ, যে কোনো রাজনৈতিক দলের লোকরা তারা এসে আমার কাছ থেকে পরামর্শ নেয় এবং মেডিকেল পরিষেবা নিয়ে থাকে।
আহ,
এর জন্য আমি নিজেকে ধন্যবাদ।
একেবারে একেবারে একে- একেবারে আহ, যারা ছাত্রীরা আছেন, ছাত্রীদের জন্য আহ, নতুন কিছু পরিকল্পনা আপনার আহ, করেছেন?
ধন্যবাদ। না, আমরা যে করেছি, যেটা আমাদের আমাদের শিক্ষিত যারা ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা দিচ্ছে, তারা অনেক কলকাতা বড় বড় আহ, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছে কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য প্রচুর টাকা খরচ হয়, কিন্তু আমরা তাদের সুবিধার কথা ভাবে আমাদের রায়দিঘি বিধানসভায় যেসব শিক্ষিত যুবকরা আছে তাদের জন্য আমরা রায়দিঘি কলেজে, বিএড কলেজে আমাদের আহ, সেটা অল্প পয়সায় কোচিংয়ের ব্যবস্থা করা
আহ, ছাত্রছাত্রীদের জন্য।
আপনারা যারা আসন ছেড়ে যাচ্ছেন।
আছে সেন্টারে। ধন্যবাদ।